দেখুন আমরা সবাই কোথায় যাচ্ছি সাবিত? কালকে ধরছে মাছ খেতে।
আম্মু আমি একলাই।
দেখুন আমিও চলে আসছি, কুকুরটাও চলে আসছে আমার সাথে সাথে। আর এদিকে গরু ঘাস খাচ্ছে। তো আজকে বাতাসের কারণে সবারই অনেক ভালো লাগতেছে, কারণ বাড়িতে আসছি থেকে অনেক গরম, গরমের কারণে কোনো মেহমান আত্মীয় স্বজনের বাড়িতেও যেতে পারতাছি না ঠিক মতো, মানে ঘুরতে ঘর থেকে বের হওয়াই যায় না, এত পরিমাণ গরম। ভাবছিলাম যে বৃষ্টি হতে পারে, তো না, বৃষ্টি নাই। তো গরমটা পড়েছে অনেক, গরমের জন্য ঘর থেকে বের হতে পারতেছি না। তো আজকের দিনটা বাতাস, দেখুন অনেকটাই বাতাস আছে, বাতাসের কারণে অনেক ভালো লাগতেছে। তো বাতাস। আর এটা হচ্ছে পুকুর, পুকুরে সবাই মিলে একসঙ্গে গোসল করে এবং মাছও ধরে, মাঝে মধ্যে মাছ ধরে খাওয়া হয় পুকুর থেকে। আর ওদিকে সবই ক্ষেত। তো আমি আমার বাড়ির চারপাশে ঘুরে ঘুরে আপনাদের দেখালাম সুন্দর শ্যামলে সবুজে ভরা প্রকৃতিটা দেখতে মাশাআল্লাহ অনেক ভালো লাগে। গ্রামের প্রকৃতি তো দেখতে আমাদের ভালোই লাগবে, কারণ সবুজ শ্যামলে ভরা আমাদের এই গ্রাম। তার কারণে আপনাদের আমি এই গ্রামটা ঘুরে ঘুরে দেখালাম বা আমার বাড়ির চারপাশটা দেখালাম। তো এই ছিল আমাদের বাড়ির ভিডিওটা। আমি আপনাদের সবুজ শ্যামল মানে সৌন্দর্য, গাছপালা, প্রকৃতিটা ঘুরে ঘুরে দেখালাম। তো এখানে ভিডিওটা আমি শেষ করব। টাটা।